আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি সুন্দরবনে, আর সুন্দরবনের এই দিকটা হচ্ছে বঙ্গোপসাগর, এদিকে হচ্ছে সুন্দরবনের পূর্ব অংশ। তো এদিকে আমরা এই যে এখন রেস্ট নিতেছি, আর এদিকটাও জঙ্গল। আমরা জাকি জাল নিয়ে আসছি মাছ ধরার জন্য, তো আমাদের মাছ ধরা চলছে। আর বাতাস আর প্রচুর ঢেউ নদীতে, নদী বললে ভুল হবে যেহেতু এদিকে বঙ্গোপসাগর, এটা আসলে বলা যায় যে বঙ্গোপসাগরের একটা অংশ। মূলত এই দিকটা আসলে বলেশ্বর এবং বিষখালী নদীর মোহনা হিসেবে পরিচিত। তো সামনে একদম দূরে যত দূর আপনি যাবেন শুধু পানি আর পানি, বলা যায় দক্ষিণাঞ্চলের এটা হচ্ছে সর্বশেষ ভূখণ্ড, এরপরে আর কোনো আসলে ভূখণ্ড নেই। আর সুন্দরবনের এই দিকটা পূর্ব অংশ, এখান থেকে সুন্দরবনের মূল ভূমি যেতে একটা ছোট নদীর মতো বা খালের মতো পেরোতে হয়, মাত্র 5-7 মিনিট লাগে। তো আমরা যেই অংশে বসে আছি এখানে মূলত বাঘটা একদম নেই বললেই চলে। লাস্ট বিগত 5-7 বছরে এখানে আমরা বাঘ দেখি নাই একদমই। তো এখন আমরা যে জায়গাটায় আছি নদীর ভিতরে ওই যে মাছ ধরা হইতেছে, এখানে আমি বসে আছি। আসলে এখন বাজে দুপুর প্রায় 3টের মতো, এখন আমরা ক্লান্ত, সকালবেলা আসছি যার কারণে এখানে বসে আছি। আর আমরা মূলত আসছি একটা মাছ ধরার টিমের সাথে, তো তারা মোটামুটি বেশ ভালোই মাছ ধরছে। তো এখন সকালবেলা আসার পর অবধি এখন পর্যন্ত কিছু আসলে সেইভাবে খাওয়া দাওয়া হয় না, যার কারণে আসলে কথা বলতেও পারতেছি না, মানে এমন একটা অবস্থা। তো তারপরও ভাবলাম যে আপনাদের একটু ভিডিও করে এই জায়গাটা দেখাই সত্যিকারের সৌন্দর্য। তো যারা আসলে সুন্দরবন ভ্রমণ করতে আসেন তারা এই জায়গাগুলো আসলে দেখতে পান না। আপনাদের মূলত সুন্দরবনের ভিতরে ছোট যে খালগুলো আছে বা ছোট বড় খালগুলোকেই আপনাদের ঘুরিয়ে দেখানো হয়, মূলত এই সাগর পাড়ে বা নদী পাড়ে নিয়ে আসা হয় না। তো আমি আপনাদেরকে বলবো যারা সত্যিকারের সুন্দরবনকে উপভোগ করতে চান তারা অবশ্যই এইসব জায়গা ঘুরে দেখবেন। বিশেষ করে এখান থেকে কিন্তু দুবলার চর, ডিমের চর খুবই কাছে। ডিমের চর তো ওই যে দেখা যায়, ডিমের চর যদি আমি আপনাদের একটু জুম করে দেখাই আসলে বোঝা যাচ্ছে কিনা জানি না, ওই যে দূরে হচ্ছে ডিমের চর, আর এইদিকে একদম জলরাশি, শুধু পানি আর পানি, এরপরে আর কিছুই নেই। তো এই যে চারিদিক শুধু পানি আর পানি, উপকূল এখান থেকে অনেক দূরে। তো এই গাছগুলো কি গাছ আপনাদের মাঝে একটা প্রশ্ন আসতে পারে, এগুলো সব হচ্ছে মূলত কেওড়া গাছ। আর এই কেওড়া গাছ এমনভাবে পড়ে আছে, এগুলো যেহেতু আমাদের একটা গভর্নমেন্টের একটা অংশ বা আমাদের ম্যানগ্রোভ ফরেস্টের একটা অংশ, তো এগুলো আসলে কাটা যেমন পরিবেশ এবং এই বনের জন্য হুমকির স্বরূপ, তো এগুলো কাটাও যাবে না, নেওয়াও যাবে না। এগুলো যার কারণে যেভাবে এই যে পড়ে আছে সেভাবেই রয়ে গেছে। বড় বড় মূলত ঢেউ আসার কারণে এইভাবেই আসছে পড়ে। তো সুন্দরবনের এই ধরনের ভিডিও আপনারা দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বিস্তারিত আপনারা জানতে কমেন্ট করবেন কীভাবে কি এই জায়গাগুলো দেখতেছেন আপনারা, মানে ঘুরতে আসতে চাইলে অবশ্যই জানাবেন, আপনাদের চেষ্টা করবো আপডেট দেওয়ার।
আর মূলত আজকের আমরা মাছ ধরতে এসেছি, যার কারণে আর বেশিক্ষণ আপনাদের দেখাতে পারতেছি না। তবে মাছ ধরার ছোট্ট একটা ক্লিপ আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা এখানে কি মাছ পেয়েছি। আর এটা আমাদের নতুন একটা চ্যানেল সুন্দরবন এগ্রো। তো সুন্দরবন এগ্রোয় আপনারা বেশি বেশি করে সাপোর্ট দিবেন। আমরা কৃষিকাজের যে একদম বাস্তব চিত্র সেটা আপনাদেরকে সবসময় বরাবর দেখানোর চেষ্টা করছি এবং ভবিষ্যতেও চেষ্টা করবো। আশা করি আপনারা সবাই সাথে থাকবেন। ততক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।